আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আজকে দেখাবো ইজি শর্ট টাইমে যে কোনো রান্না যেন করতে পারে এই শীতকালে, রান্নাঘরে যেন বেশি সময় কাটাতে না হয়, এবং যারা আছে খড়ির চুলা লাকড়ির চুলায় রান্না করেন, অথবা যারা আছে এই শীতে ভাবছেন একটা সিলিন্ডার নিতে অনেক খরচ পড়বে, তারা নিয়ে নিতে পারেন কিন্তু মাল্টি ফাংশনাল একটা রাইস কুকার। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত তো জানবো জুবায়ের ভাইয়ের কাছ থেকে, তবে তার আগে জেনে নিচ্ছি সব লোকেশন। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে ৭৯-৮০, ১৪ নম্বর গলি, দ্বিতীয় তলা, নিউ সুপার মার্কেট। আগের দুটো মোবাইল নাম্বার, একটা টিএনটি নাম্বার পাশাপাশি নতুন করে নেওয়া হয়েছে একটি গ্রামীণ নাম্বার, যেই নাম্বারটিতে আপনারা সরাসরি কল দিয়ে দোকানের অ্যাড্রেসটা জেনে দোকানে আসতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে আপনারা ৬৪ জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি জুবাইর ভাই। আজকে থাকছে আমাদের SKB ব্র্যান্ডের প্রেসার কুকার, থাকছে SKB ব্র্যান্ডের multi function rice cooker. So এগুলোর ব্যাপারটা যদি একটু বলতেন।
Rice cooker. আপু সর্বপ্রথমে বলতে চাই, আমরা তো SKB আপনারা সবাই জানেন। দেন যারা হচ্ছে আমাদের
ডেফিনেটলি। আজকে অনেকদিন পরে আমরা গোডাউনে ভিডিও করছি SKB শোরুম বাদে।
জি শোরুম বাদে জি জায়গা স্বল্পতা তো কাস্টমার দোকান অনেক থাকে কাস্টমার জি।
হ্যাঁ হ্যাঁ, কারণ কাস্টমার এখন আসলে যে টাইমে ভিডিও করছি কাস্টমার।
যারা হচ্ছে আমাদের থেকে নিয়ে পাইকারি ব্যবসা করতে চান বা আপনারা আমাদের থেকে নিয়ে নিজের ব্যবসা করতে চান, আমাদের থেকে হোলসেল দিতে পারবেন আপনারা।
হুম হুম
তো যার যেটা প্রয়োজন SKB যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে পাইকারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
হুম ওকে, আচ্ছা, ইনশাল্লাহ।
জি, তো সর্বপ্রথমে হচ্ছে এই 3 প্লাই যে প্রেশার কুকারটা, হাইতলা প্রেশার কুকার, তো এইটার যে ব্যাপারটা, এটা হচ্ছে আমরা যে ঢাকনা দিয়ে বিক্রি করতেছিলাম আগে, ঢাকনা তো থাকতেছেই, তো বস থাকতেছে,
হ্যাঁ, হাইপতোলা প্রেসার কুকার। হ্যাঁ, হুম হুম, ডাক্তার থাকতেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you thank you. বলেন তারপর কি?
ঢাকনাটা থাকতেছে, আর সাথে ভিডিও ছাড়ার 5 দিন
হ্যাঁ, কেন
7 দিন দেওয়া যাবে না।
কেন বলেন,
আগে শুনেন না কেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
কেন ৭ দিন দেওয়া যাবে না?
কারণ এই যে ঢাকনা যারা বিক্রি করতেছি, ঢাকনা আছে অল্প, এরপরে আবার ডেলিভারি চার্জ ফ্রি, বুঝতেছেন আপনি?
হ্যাঁ, আচ্ছা, মানে ৭ দিন পর্যন্ত যাবে না। হ্যাঁ, মানে স্টক থাকবে না ৭ দিন পর্যন্ত।
না,
আচ্ছা ঠিক আছে, যান।
বাংলাদেশে এ পর্যন্ত আমাদের দেখা দেখি অনেক ভদ্রলোক এই ঢাকনা ফ্রি দিয়ে মাল বিক্রি করতেছে, আর ডেলিভারি চার্জ ইমন এন্টারপ্রাইজ থেকে প্রথম ফ্রি পাচ্ছেন ঢাকনা সহকারে।
হুম হুম, আচ্ছা, thank you.
মানে আপনি এই প্রেশার কুকারটা এটা নিতেছেন, শেষ গিফট।
এটা কি বছরের শেষ গিফট? হুম,
এটা হচ্ছে 6 লিটার, দাম 2600 টাকা, আগের দামই কিন্তু, সাথে ঢাকনা ফ্রি, ডেলিভারি চার্জ 5 দিনের জন্য সম্পূর্ণ ফ্রি।
আগের দাম ঢাকনার সাথে পাচ্ছেন। আচ্ছা, ওকে, হুম হুম,
ঠিক আছে। এটা হচ্ছে 5 লিটার, 2400 টাকা, ঢাকনা ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা, হুম, ওকে,
এটা 3 লিটার, ঢাকনা ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 2200 টাকা।
হুম হুম হুম, ২২০০ টাকা।
আর কি করবো বলেন?
আর কিছুই করবেন না, এত সুন্দর প্রোডাক্ট দিলেই আমরা খুশি।
ঠিক আছে।
আচ্ছা, এখন কথা হচ্ছে এটা একটা একটু লাগিয়ে খুলে দেখান।
আচ্ছা, এটা লাগার অপশনটা হচ্ছে এখানে ছোট্ট একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, জাস্ট আপনি এই অ্যারো চিহ্ন বরাবর এখান থেকে অ্যারো চিহ্ন দেওয়া আছে, এটা বরাবর আনবেন, উঠে ফেলবেন, উঠে গেছে।
হুম হুম, Okay fine.
আবার যখন লাগাবেন ঠিক অ্যারো চিহ্ন বরাবর নেবেন, হালকা একটু প্রেস করবেন, যেটা এটা বসছে কিনা, হালকা একটু প্রেস করবেন, বসছে কিনা, আটকায় দিবেন, লেগে গেছে।
একটু চাপ দেবেন, বাতাসটা বের করবেন। হুম হুম ওকে।
তিনটা সেফটি, একটা সেফটি, দুইটা সেফটি, তিনটা সেফটি।
হুম হুম এই একটা সেট।
এখন নতুন করে আরেকটা সেফটি যোগ হয়েছে, সেটা হচ্ছে এই সেফটিটা বলে এখন এই সেফটিটা আসে, এটাও আসতে পারে, এটাও থাকতে পারে, যখন যেটা থাকবে সকল সেইটা আর কি।
আচ্ছা আচ্ছা, যখন যেটা থাকবে সেটাই যাবে। ওকে, আচ্ছা, 2 in 1 এখন সব চুলা ইউজ করা যায় এবং এটা casserole plus pressure cooker, যেহেতু ঢাকনা সহ পাচ্ছেন।
ঠিক আছে আপু? আর এগুলো তো আপনি জানেনই যে সব চুলা ইউজ করা যায়, casserole plus pressure cooker, ঢাকনা সহকারে পাচ্ছেন। জি।
ওকে ফাইন। আচ্ছা, এরপরে আসি এসকেবির 60-র আদি আমলের প্রথম প্রেসার কুকার এবং এখনো বেশ পপুলার একটা Pressure cooker.
আচ্ছা, সবার প্রথম প্রথম প্রেসার কুকার যেটা আপু বেশ বড়। আচ্ছা, এটার সাথে আগে বলে নিই, এটা হচ্ছে একটা ক্যাসারোল, এটা হলো 3 লিটার ক্যাসারোল, 22 CM 3 litre casserole.
হ্যাঁ, হুম হুম
এটার দাম হচ্ছে
ক্যাসারোল হিসাবে।
1595 টাকা।
আচ্ছা,
এখন এটা একটা প্রেসার কুকার, এটা হলো 5 লিটার, ইজি প্রসেস।
হুম, হ্যাঁ
এই যে খুলে ফেললাম,
হ্যাঁ,
খুলে গেছে, ক্লিপ মডেল বলে এটাকে, খুলে গেল।
ওরা ক্লিপ অন মডেল বলে এটাকে না? আচ্ছা, হ্যাঁ,
আবার এই লাগাই দিলাম, সুন্দর লেগে গেল।
লেগে গেল। হ্যাঁ,
এখন আপনি একটা 7 লিটার প্রেসার কুকার নিয়েছেন বাসায়, ধরেন এখন ছোটো একটা লাগবে প্রেসার কুকার, 3 লিটারটা সবার ছোট।
হুম, ধরেন
এখন যদি আপনি 3 লিটার প্রেসারের দাম কত? 3075, 3075।
3000 কত যেন। হ্যাঁ, আচ্ছা,
আপনার 3075 না কিনা আপনি এটা ক্যাসারোল কিনবেন, 22 CM এটা ক্যাসারোল কিনবেন।
হুম, 22 CM। আচ্ছা,
দেন আপনি এই ঢাকনাটা খুলে ফেললেন, এই ঢাকনাটা এখানে দিলেন, 5 লিটারের ক্যাসারোল
হুম, ফেললাম। আচ্ছা, দিলাম, ওটা লেগে গেল, মানে মুখের মাপ একই।
একই। আবার এই ঢাকনাটা প্রেসার ঢাকনাটা এখানে 3 লিটার দিয়ে দিলেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন এটা 3 লিটার হয়ে গেল।
3 লিটার হয়ে গেল এটা।
মানে ওদের 22 CM এর যে মাপ, একটা লুজ ক্যাসারোলের 3 লিটারের মাপ একই রাখছে।
জি জি, একই রাখছে আপু, মানে প্রেসার কুকার হয়ে গেল।
আচ্ছা, যার কারণে আমরা সবসময় সাজেস্ট করি যে কেউ নগদ মানে একেবারে ঠেকায় না পড়লে কেউ 3 লিটার প্রেসার কুকার কিনেন না।
জি, কিনবেন না। আর কেন কিনবেন?
হ্যাঁ, লস তো কত পার্থক্য, প্রায় 1500 টাকা বাইচে গেল।
যেহেতু এখানে আপনার 1500 টাকা বাঁচতেছে আপনার,
সেই 1500 টাকা যোগ করলে তো বড় প্রেসার কুকার হয়ে যায়।
হয়ে যায়। দেন এখানে আরেকটা তো আপনার অপশন আছে, সেটা হচ্ছে আপনি একটা বড় ক্যাসারোলের ফিল আপনি পাচ্ছেন, কিন্তু বড় ক্যাসারোলের দাম আলাদা আপনার 2500 বা 2700 টাকা।
বড় ক্যাসারোলের দাম কত? না মানে আমি জানতে চাইতেছি প্রেসার কুকারের দাম কত?
প্রেসার কুকার বড় প্রেসার দাম হলো আপনার 3765 টাকা।
সবচেয়ে বড়টা 7 লিটার 3700। তাহলে দেন 3075 আর 3700 মানে 600 টাকা যোগ করলে তো একটা সবচেয়ে বড় সাইজ হয়ে যাচ্ছে।
জি, প্রেসার কুকার কিন্তু নেওয়া যায় আপু, ঠিক আছে।
হ্যাঁ, তো বুদ্ধিমানের কাজ।
তো আমি আগে এটার দামটা বলে দিচ্ছি।
জি প্লিজ।
দাম তো বললাম আমি 1595 95।
ক্যাসারোল হিসাবে নিলে 1595, বাট প্রেসার কুকার হিসাবে নিলে 3075।
যারা আছে জি, অনেকে জানা ভাই আমি প্রেসার কুকারটাই নিব, 3075 টাকা হচ্ছে 3 লিটার, এরপরে 5 লিটার 3300, 6 লিটার 3475, 7 লিটার 3755 55।
আচ্ছা, 3075, 3 লিটার। 5 লিটারের দাম 3300, 6 লিটার আর 7 লিটার 3700, 3755।
আচ্ছা, গেল প্রেসার কুকার।
আচ্ছা, হ্যাঁ,
এখন আসেন মাল্টি রাইস কুকার।
ঠিক আছে, মাল্টি রাইস কুকার। আর আচ্ছা, আরেকটা কথা বলে নেই, এই যে ঢাকনাটা আমরা যে 3 লিটার কিনি, এটা তো 5 লিটারও হবে, 6 লিটার হবে, 7 লিটার তার মানে ওগুলো মাল্টি ফাংশন হয়ে যাবে।
7 লিটার হবে। যারা চান ভাই আমি একটা এক্সট্রা ঢাকনা নিব, 350 টাকা দিবেন আমাকে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে সেক্ষেত্রে দেখেন জুবাইর ভাইয়ের বুদ্ধি আসলে, উফ, এত বুদ্ধি থাকলে সমস্যা। কারো যদি মনে হয় যে না আমার এই মুহূর্তে ক্যাসারোলও লাগবে না, ছোটও লাগবে না, আমি এটার সাথে একটা তাহলে 350 দেবেন।
একটা ঢাকনা নেবো ক্যাসারোল, 350 টাকা দিবেন আমাকে। আপনাকে এটা ক্যাসারোল ইউজ করবেন, প্রেসার কুকার ইউজ করবেন,
একদম এই চ্যাপ্টা বর্ডারে এই প্রেসার কুকার ইউজ করবেন, এবং এই অরিজিনাল ঢাকনাই দিবেন SKB কোম্পানির।
SKB লেখা থাকবে, এরকম মোটা থাকবে, রিংটা এরকম বড় থাকবে। আর কি দিব বলেন?
আচ্ছা, আর কিছু না, এটাই জিজ্ঞেস করুন।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, thank you ভাই। এখন কিসে আসবো? SKB multifunction rice cooker.
এসকেবির Multifunction rice cooker আপু, দাম থাকবে একবার রিজনেবল আজকে আপু।
ওকে, এটা কয় লিটার ভাই?
2.8 লিটার আপু।
কি কি থাকছে এর মধ্যে?
একটা হচ্ছে এসএস এর বড় হাঁড়ি, একটা হচ্ছে স্টিম পট।
আচ্ছা, এটাও এসএস।
হ্যাঁ, একটা হচ্ছে নন স্টিক হাঁড়ি,
নন স্টিক হাঁড়ি। আচ্ছা, আর একটা থাকছে পুরো চুলা বা বডি,
এবং পুরো বডি দেখেন কয়েলটা কত বড়, একবার ঢালাই বডি আপু, একবার জয়েন্টলেস বডি,
হ্যাঁ আচ্ছা, জয়েন্টলেস বডি কিন্তু অনেক ইয়াতে আছে, এখানে জয়েনের জায়গাটা আপনাদের সমস্যা হয়, বাট ওরা কিন্তু একদম বডিটা এক ডাইজে করছে।
একেবারে জয়েন্টলেস বডি, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে 2.8 যেটা, আল্লাহর দুনিয়া সব খাবার ইউজ রান্না করতে হবে এটার ভিতরে।
আচ্ছা
কারেন্ট বিল আসবে হচ্ছে মাত্র 200 থেকে 250 টাকা তিন বেলা রান্না করলে আপু।
আচ্ছা, অ্যাটলিস্ট 3 ঘন্টা রান্না করলে।
জি, এত কম দামে আজকে মনে হয় আজ পর্যন্ত দেয় নাই আপু।
SKB চেয়ে কম দামে রাইস কুকার কেউ দেয় না?
হ্যাঁ, না।
বলেন তো চ্যালেঞ্জ।
2.8 কত হতে পারে কোন তো?
2.8 কত নরমালি 2.3 3.5 এরকম হয় না?
আচ্ছা, 3.5, মাত্র 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 3000 না।
অ্যাটলিস্ট এরকমই তো হয় আমার যতটুকু আইডিয়া। মাত্র 2800 টাকা, মানে 3000ও না। ও মাশাআল্লাহ।
তাও আবার কি আছে শুনবেন না, ওই সেম 5 দিনের ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া আছে,
কি আছে? রাইস কুকারের ডেলিভারি চার্জ ফ্রি আছে?
ফ্রি আছে।
আজ পর্যন্ত রাইস কুকারের কোনো অফারই কিন্তু পাইনি।
2800 টাকায় delivery charge free rice cooker SKB ব্র্যান্ডের।
বাহ, চমৎকার।
এখন বলতে ভাই পচা মাল, পচা মাল না, সবার ঘরে সবাই ইউজ করেন।
না, কেন পচা মাল হবে? অবশ্যই। আরেকটা জিনিস হচ্ছে, এটার গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে কোম্পানি কোনো?
এসকেবিটা 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপু, যে কোনো সমস্যা ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
যে চান ভাই আমার ঘরে তো হাড়ি রাইস কুকার আছে, আমি একটা এক্সট্রা হাঁড়ি নিব, একটা এক্সট্রা হাঁড়ি নিলে আমার হয়ে যাবে ভাই,
অথবা এটার সাথে আরো একটা এক্সট্রা হাঁড়ি নিল সে, এসএস এর।
নিব, 1000 টাকা যোগ করবেন, 1000 টাকা বড় সাইজের জন্য।
আচ্ছা, 1000 বড় সাইজের জন্য, ঠিক আছে। আচ্ছা, ছোট সাইজটা আসি, সবকিছু
ছোট সাইজ সবকিছু সেম থাকবে, ছোট সাইজ 1.8 লিটার মাত্র 2400, মাত্র 2400, 5 দিনের জন্য ফ্রি।
1.8, 2400। বাপরে বাপ, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
এখন যে চান ভাই আমার জন্য একটা এক্সট্রা বেশি হাঁড়ি দিবেন, সে 800 টাকা যোগ করবেন।
আচ্ছা, ছোট সাইজে 800 টাকা।
যে চান ভাই একটা ঢাকনো দিয়ে আমার এটার সাথে 350 টাকা যোগ করবেন,
তাহলে 800 আর 350, 1150, ঠিক আছে।
1150। যে চান ভাই রাইস কুকার দরকার না, আমার শুধু এটা সেট আপ দিবেন, 1150।
হ্যাঁ, 1150,
চার্জ দিতে হবে, ডেলিভারি চার্জ দিতে হবে, এটা আবার এটা নিলে শুধু, ঠিক আছে।
ঠিক আছে। শুধু এইটা নিলে, এটা নিলে, ঠিক আছে, ওকে ফাইন।
আর এখানে যেটা বলছি দামটা, এখন তো বলতে পারেন এই ভাইও পাইলো, এই ভাইও পাইলো, আমি কি পুরস্কার পেলাম?
হ্যাঁ,
সান্ত্বনা পুরস্কার বাবদ এখান থেকে যে প্রেসার কুকার নেবেন 10% ডিসকাউন্ট,
আচ্ছা আচ্ছা, মানে ক্লিপ অন মডেলটায় 10% ডিসকাউন্ট। আচ্ছা, এখন বলেন অনলাইনে কিভাবে ঝটপট অর্ডার করে আপনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো কেনা যায়?
10% ডিসকাউন্ট। আপু অর্ডার আসছে ইমন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ১৪ নম্বর গলি।
আচ্ছা,
ঠিক আছে। যে হচ্ছে দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, একটা টিনটি নাম্বার দেওয়া আছে, একটা গ্রামীণ নাম্বার দেওয়া আছে। যে যেভাবে সহজ হয় সে সেভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। 200 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাকিটা ওখানে দিবেন ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জুবায়ের ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।